আমি যে লাইফটা লিড করছি এটা হাজারো মেয়ের আসলে স্বপ্ন। সবচেয়ে পপুলার ব্র্যান্ড প্রমোটার হিসেবে আমার নমিনেশন গেছে, তো এটা ভালো লাগে। নিউ জেনারেশনে যারা আছে, ছোট ছোট মেয়েরা বা ছেলেরা, তারা আমাকে দেখে অনুপ্রাণিত হয়, আমাকে অনেকে ফলো করে, তো এই জন্য আমার লিপস্টিকটা আরো বেশি ভাইরাল হয়েছে। সবচেয়ে পপুলার ব্র্যান্ড প্রমোটার হিসেবে আমার নমিনেশন গেছে, তো এটা ভালো লাগে। তবে ভয়ও লাগে যে পপুলারিটি যত বেশি হয়, দেখা যায় যে সমালোচনা আলোচনা দুটোই অধিক হয়, তো মাঝে মধ্যে একটু ভয় হয় যে বেশি পপুলারিটি ভালো না।
আপু যেটা বলছিলেন যে পপুলারিটি বেশি হলে সমস্যা ফেস করতে বিভিন্ন সময় কন্ট্রোভার্সি আসে, তো তো সেই
হুম সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাই, আমি রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমার খুবই ভালো লাগে ফুচকা চটপটি, মেয়ে মানুষ, তো এটা তো আগে খেতাম, এখন কোনোভাবেই এটা খেতে পারি না। আর গাড়িতে বসে ফুচকা চটপটি খাওয়ার ওই ফ্লেভারটা আসে না, ওই মজাটা আসে না যেটা রাস্তায় দাঁড়িয়ে একদম ফুচকা ইনস্ট্যান্ট বানাচ্ছে দেখে খাওয়ার যে আনন্দ, তো এটা অনেক মিস করি।
সেলিব্রিটি হওয়ার আগে এবং সেলিব্রিটি হওয়ার পরে বারিশাকে কি আক্ষেপ?
আমি মনে করি যে আমি যে লাইফটা লিড করছি এটা হাজারো মেয়ের আসলে স্বপ্ন। তো আক্ষেপ আমি কখনোই করি না। কোনো কিছু পেতে হলে কোনো কিছু হারাতে হয়, এটাই ছোট থেকে আমি শিখে এসেছি। এবং একটা সময় আমি যেহেতু একদমই জিরো থেকে স্টার্ট করেছি, তো আমি সবসময় চিন্তা করতাম যে কবে ক্যামেরাগুলো আমার দিকে তাকাবে, মানুষ আমার সাথে সেলফি তুলতে আসবে। তো এখন যখন এই সময়টা আমার কাছে এসেছে টাচউড, তো আমি কেন কোনো আক্ষেপ করব? আমি কখনোই কোনো রিগ্রেট করি না, আমি এনজয় করি। তবে মনে হয় যে এর শেষ কোথায়, কি হবে। আবার মাঝে মধ্যে মনে হয় যে এত জনপ্রিয়তা কি হবে, মানে এর শেষ কোথায়, মাঝে মধ্যে একটু আধ্যাত্মিক চিন্তাও চলে আসে।
এই যে কিছুদিন পর পর অ্যাওয়ার্ড পাচ্ছেন, বিভিন্ন প্রোগ্রামে যাচ্ছেন, তো অ্যাওয়ার্ড পেতে আমরা জানি সবারই ভালো লাগে। এখন পর্যন্ত কোনো নিজের আক্ষেপ আছে যে এই অ্যাওয়ার্ডটা এখন আমি পাইনি কিংবা সেটা আমি পেতে চাই?
আসলে আমাদের তো ক্যাটাগরিটা একটু ভিন্ন, যেহেতু আমি মেইন স্ট্রিম মিডিয়া থেকে অনেকখানি দূরে সরে এসে এখন সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, তো বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনগুলোতে আসলে আমাদের নমিনেশনই থাকে না। আগে তো একদমই ছিল না। তো আমি হচ্ছে ফার্স্ট ব্র্যান্ড প্রমোটার যে এই ক্যাটাগরিগুলোতে বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনে আসলে সম্মাননা পেয়েছি। তারপর থেকে এই যাত্রাটা শুরু হয়েছে, এখন আরো অনেকেই পাচ্ছে। তো অন্যান্য অনেক অ্যাওয়ার্ড শোতে তো এখনো এই ক্যাটাগরিটা সংযোজনই করা হয়নি। আমাদের ইন্টারন্যাশনাল অনেক অ্যাওয়ার্ড শো আছে, ন্যাশনাল অনেক বিগ প্রজেক্ট আছে, সরকার অনুমোদনপ্রাপ্ত অনেক অ্যাওয়ার্ড ফাংশন আছে যেখানে এখনো এই ক্যাটাগরিগুলো সংযোজন হয়নি। তো হয়তো ভবিষ্যতে হবে, আমি না পাই অন্য কেউ পাক, এটাই চাই।
আপু, ব্র্যান্ড প্রমোশন ইন্ডাস্ট্রিতে আপনাকে অনেক আইডল মনে করে, অনেক মেয়েরা আপনাকে অনুকরণ করে, অনেক আপনার মতন হতে চায়। এই যে আপনাকে আইডল মনে করে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? আসলে কি আপনি তাদেরকে অনু- অনুপ্রেরণা যোগান যোগান কিনা?
আমার মনে হয় যে আইডল বিষয়টা আসলে একদমই আপেক্ষিক। কেউ হয়তো বলে, কেউ বলে না, কিন্তু আসলে এখানে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি যে আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমার নিউ জেনারেশনে যারা আছে, ছোট ছোট মেয়েরা বা ছেলেরা, তারা আমাকে দেখে অনুপ্রাণিত হয়, ভালো লাগে, অবশ্যই এটা ভালো লাগার মতোই।
আচ্ছা, আপনাকে নিয়ে যেরকম মানুষ সুনাম করে এবং আপনাকে নিয়ে সেভাবে মানুষ ট্রলও করে। কিছুদিন আগে আপনি একটা ব্র্যান্ড প্রমোশনে কাজ করেছিলেন, সেখানে আপনি লিপস্টিক অনেক ধরনের ট্রল হয়েছিল, সেই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
আসলে ব্লু লিপস্টিক তো কান ফেস্টিভ্যাল থেকে শুরু করে অনেক ফেস্টিভ্যালগুলোতে উর্বশী রাঠাওলা থেকে শুরু করে ঐশ্বরিয়া রায় অনেকেই দিয়েছেন, এর আগে অনেক বিগেস্ট ফেমাস সেলিব্রিটি সিঙ্গাররাও দিয়েছেন ইন্টারন্যাশনালি যারা পারফর্ম করেন। কিন্তু থাকে না যে সোশ্যাল মিডিয়াতে আমরা কিছু কিছু মানুষকে খুব ফলো করি, হয়তো আমাকে অনেকে ফলো করে, তো এই জন্য আমার লিপস্টিকটা আরও বেশি ভাইরাল হয়েছে, বা বাংলাদেশে অনেক মেকআপ আর্টিস্ট এর আগেও দিয়েছে। তো এটা আমার মনে হয় যে আমি সব কিছুই পজিটিভলি নেই। আমার এই ব্লু লিপস্টিকের কারণে অনেক পেজের রিচ যদি হয়, অনেকেই যদি তাদের প্রতিভা দেখায় এই ব্লু লিপস্টিক দিয়ে, তো খারাপ কিছু না। আমি তো কারো কোনো ক্ষতি করিনি বা এটা তো কারো কোনো ক্ষতি হচ্ছে না, জাস্ট আ লিপস্টিক। সো এটা সিম্পলি আমি নিয়েছি, পজিটিভলি আমি নিয়েছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।